Hello everyone, good morning. সকাল সকাল আজকে অনেকদিন পর একদমই রোদ দিয়েছে, সেই জন্য দেখো মাথাতে একদমই তেল ইউজ করে নিয়েছি, কারণ অনেকদিন ধরে একদম মাথাতে স্নান করা হচ্ছিল না, কারণ যেহেতু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল না, আর তেল ইউজ করার পর তো একদমই শ্যাম্পু করতেই হবে, সেই জন্যই জাস্ট আজকেই অনেকদিন পর ইউজ করলাম। এরপর জাস্ট স্নান করবো, অনেক কিছু কাছাকাছি রয়েছে, কারণ অনেক দিন পর রোদ দিয়েছে। আর তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, রোদ দিয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে। মা আজকে বাজার থেকে তাল নিয়ে এসেছিলো, আর বছরে এটা প্রথম তাল। আর তাল যে বাজারে উঠে গেছে সেটাও আমি একদমই জানতাম না। বাজার থেকে তাল নিয়ে আসার পর না আমি খুব পরিমাণে খুশি হয়েছিলাম, কারণ তালের কোনো জিনিস আমার খেতে না একদম খুব বেশি ভালো লাগে। আর এখানে মা তাল একদম নিয়ে এসে তালটা ভালো করে মেড়েও রেডি করে রাখছিলো, একদম বিকেলবেলায় তালের কোনো কিছু তৈরি করবে বলে। আমি তো এখানে মায়ের কাছে জেদ করছিলাম যে তালের সমস্ত কিছুই আজকে তৈরি করে খাওয়া। মা বললো তাল তো সিজনে এই উঠেছে, একে একে করে তোকে সমস্ত কিছুই করে দেবো, আজকে অবশ্য তালের ফুলুরি করবো। তারপর এখানে লাঞ্চ করে নিচ্ছি। লাঞ্চে রয়েছে আজকে করলা ভাজা, চিকেন এবং তার সাথে সবজি হিসেবে রয়েছে একটি আলু কুঁদরি দিয়ে খসলার তরকারি। আর আমার না মায়ের হাতে চিকেন খেতে প্রচণ্ডই ভালো লাগে, নিজে করলেও না এত বেশি ভালো লাগে না, যেটা মায়ের হাতে তৈরি রান্না আমার খুব ভালো লাগে। হ্যালো গাইজ, বিকেলের টাইমটা না একদমই কাটতে চায় না, কারণ বিকেলের টাইমটা প্রচণ্ড মানে একা একা লাগে। এরকম মানে আগে হতো এরকম বিকেলে একটু কি ঘুরতাম বেড়াতাম, বন্ধু বান্ধবীরা ছিল, কিন্তু এখন কেউই নেই। তাহলে বিকেলের টাইমটা প্রচণ্ড বেশি বোরিং লাগে, আর বিকেলটাই যেন একদম কাটতে চায় না। আর এখন বাড়িতে মাও নেই, মা একটু মাসির বাড়ি গেছে, আর মাসির বাড়ি আমার তো এখানেই। তাহলে মা জাস্ট এই মা তো মাসির বাড়ি গেল, আর আমি একাই রয়েছি, তাই কী করবো একদমই বুঝতে পারছিলাম না। তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলা যাক। প্রত্যেকদিন তো একদমই বাজার বেরোনো হয় না, আর বাজারে কাজ ছাড়া তো একদমই একদম বেরোনো হয় না। আর ফুচকা খেতে ইচ্ছে করলেও না এখন বাড়িতে বানিয়ে খেয়ে নিই, কারণ বাজার একদম রেডি হয়ে এই গরমের মধ্যে বেরোতে, এই কদিন আগেই দেখো বৃষ্টি হচ্ছিলো, আর এখনই আজকে রোদ দিয়েছে, তাতেই এত গরম যে একদমই টিকতে পারা যাচ্ছে না। আর বিকেলের টাইমটা আমার এরকম ফোন ঘাঁটতে ঘাঁটতে, ফোন স্ক্রল করতে করতেই আমার টাইমটা পেরিয়ে যায়। ভাবলাম তোমাদের সাথে আজকে একটুখানি কথা বলি, কারণ একদমই বোরিং লাগছিলো, বোর লাগছিলো, তাই একটু বেরিয়ে এলাম। বাইরেটাই বেরিয়েছি, কিন্তু বাইরে প্রচণ্ড গরম, বাইরে একটুকুনও থাকা যাবে না। চলো বাড়ির ভিতরেই তোমাদের সাথে একদমই দেখা হবে। গাছে না একটা গোলাপ ফুল হয়েছে, আর অনেকগুলো ফুল হয়েছিল, কিন্তু এখন একটিই রয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। আর এই গাছটা না অনেকটা বেশি পুরনো, আর একদমই না গাছের মধ্যে একদম যদি ফুল ধরে, আর যত টাইম যাচ্ছে রোদ বা গাছটির বয়স বাড়ছে, তত দেখো একদম ফুলগুলো ছোটো ছোটো হয়ে যাচ্ছে, কিন্তু ফুলটা অনেকটা দেখতে সুন্দর লাগছে। আর এটা পাঁচিলের উপরে রয়েছে, আমি তোমাদের দেখো যে দেখানোর চেষ্টা করছি যতটা দেখানো যাচ্ছে। ফুলটা অনেকটা সুন্দর, আর অনেকগুলো আগেরবারে ফুল হয়েছিল, বাবা এই গাছগুলো লাগিয়েছে বা বাবাই যত্ন করে, একদম ফুল হলে পুরো একদম ছেটে দেয় গাছগুলো, তাহলে আরও নতুন করে পাতা গজায়। এটা অনেকটা পুরনো একটা গোলাপের গাছ। দেন আরও এখানে রয়েছে রজনীগন্ধা গাছ। আর এই রজনীগন্ধার স্টিকগুলো না অনেক দিন ধরেই এই মানে গাছটা না প্রচুর বছরের পুরনো। একদম আমি যখন এই বাড়িতে এসেছিলাম, আমাদের এই বাড়িতে আসাই মনে হয় 16, 17, 18 বছর হয়ে যাবে, তখন এই গাছটি আমি একটা আমার বান্ধবীদের ঘর থেকে নিয়ে এসেছিলাম। তখন থেকে এই গাছটি এত পরিমাণে ফুল দেয়। আর কতগুলো এখনও স্টিক রয়েছে দেখো। আর আগের দিন ঝড়ে না এই স্টিকটি একদমই নিচু হয়ে গেছিলো। আর এটার মধ্যে কতগুলো ফুল ধরে আছে দেখো। আর লম্বা দেখেছো স্টিকটা কতটা বেশি লম্বা। কারণ ফুলগুলো তো অনেকটা পরিমাণে মরে গেছে, এখন আর অতটাও সুন্দর নেই, বাট এখনও অনেকগুলো স্টিক ধরে রয়েছে। আর এই গাছ থেকেই না আরও অন্য অন্য জায়গাতে আমাদের গাছ লাগানো হয়েছে, কারণ এই গাছটিতে এত পরিমাণে ফুল দেয় আর এত পরিমাণে এটা পুরোনো গাছ, দেখে না একদমই মনে হবে না। আমি যাদের বাড়ি থেকে এনেছিলাম তাদের বাড়িতে এখন আর সেই গাছগুলো নেই, কিন্তু আমাদের বাড়িতে একদমই যত্নের কারণে রয়ে গেছে। আর রজনীগন্ধার গন্ধ না রাত্রের বেলাতে অনেকটা বেশি সুন্দর লাগে।
মা তো একদমই তালের ফুলুরি রেডিও করে নিয়েছে, আর অনেকগুলো একদমই ছাঁকা হয়ে গেছে। আমি তো গিয়ে একদমই অবাক হয়ে গেছি, এত গরমের মধ্যেখানে মা আমার জন্য একদমই ফুলুরি করে নিচ্ছিলো। আর তালের ফুলুরি খেতে কার কার ভালো লাগে? আমার তো একদম দারুণ লাগে। অনেক কটাই মা এখানে ভাজা হয়ে গেছে, অনেকগুলো কড়াইতে আছে আর অনেকগুলো এখনও ভাজতে বাকি আছে। আমি তো একদমই তর সইতে পারছিলাম না, ফুলুরি নিয়ে একদমই বসে পড়েছি খাওয়ার জন্য। জানো তো, আমার মায়ের হাতের তৈরি পিঠে আমার একদম খেতে দারুণ লাগে, অন্য কারোর তৈরি পিঠে আমার এত বেশিও ভালো লাগে না। আর তোমাদের যদি অবশ্যই ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।